আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব সম্ভাবনা অধ্যায়ের অঙ্ক। তবে আজকের এটা কিন্তু ২০২২ সালে প্রশ্ন এসেছিল ৯ নম্বর প্রশ্নে। যেহেতু ২০২২ সালের প্রশ্নটা তোমরা এবার যারা অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দেবে তাদের জন্য ইম্পর্টেন্ট, তো ধারাবাহিকভাবে আগে কিন্তু ২০২২ সালের অঙ্কটা আমি সমাধান করে দিচ্ছি। তো সেই ধারাবাহিকতায় খ বিভাগের আগেও একটা ভিডিও আপলোড করেছিলাম, আর এখন যেটা করছি সেটা হচ্ছে খ বিভাগের ৯ নম্বর দাগটা। তো অঙ্কটা কিন্তু খুবই সহজ সম্ভাবনা অধ্যায় থেকে, তোমরা চাইলে এটা অল্প একটু লিখে ফুল নাম্বারটা উঠিয়ে নিতে পারো। অঙ্ক জিনিসটা কি ফুল নাম্বারটাই কিন্তু চলে আসে যদি তোমাদের কারেক্ট হয়। তো যাই হোক, বলে রাখি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো পেতে হলে। এছাড়াও যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তো আমার এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, তোমরা সেখানে জানাতে পারো। তো প্রথমে কি বলছে, তিনটি মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্রটি লিখো। তিনটি মুদ্রা, ওটা কিন্তু খুবই সহজ একটা জিনিস। মুদ্রা নিক্ষেপ করলে আমরা সম্ভাবনা, মোট কথা সম্ভাবনা কি সেটাই আমরা যাচাই করব। তো একটা মুদ্রা নিক্ষেপ করলে আমরা কিন্তু দুইটা জিনিস পেতে পারি, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল, এটা আমরা বলতে পারি। কিন্তু কোনটা যে পড়বে, অর্থাৎ নিক্ষেপ করলে হেড পাবো নাকি টেল পাবো সেটা কিন্তু আমরা বলতে পারি না। এজন্য সম্ভাবনা যাচাইয়ের জন্য আমরা যে হেড বা টেল নির্ধারণ করি সেটাকেই বোঝানো হয়েছে। তো যাই হোক, আমরা এখন এটা অঙ্কে চলে যাই সরাসরি। প্রথমে আমি কিন্তু এখানে সমাধান বলে লিখে নিয়েছি। এখন লিখতে হবে প্রথমে এখানে তিনটি মুদ্রা নিক্ষেপ করতে বলছে। এখানে যদি দুইটা মুদ্রা বলতো বা একটি মুদ্রাও বলতে পারতো বা চারটি বলতে পারতো, তো যেহেতু তিনটি বলছে সেজন্য আমরা লিখব তিনটি মুদ্রা নিক্ষেপের সম্ভাবনা ক্ষেত্রটি কত। এখন আমাদের লিখতে হবে এখানে তিনটি মুদ্রা নিক্ষেপ করলে, তিনটি মুদ্রা নিক্ষেপ করলে দুটি সম্ভাব্য ফলাফল থাকে। তো দুটি সম্ভাব্য ফলাফল, যেটা আমরা আগেই বলেছি সম্ভাব্য ফলাফল থাকে। সম্ভাব্য ফলাফল আমি যেটা আগেই বলেছি তোমাদের, হেড বা টেল কিন্তু মুদ্রার এপিঠ আর ওপিঠ বোঝায়। তো তিনটি মুদ্রা নিক্ষেপ করলে দুটি সম্ভাব্য ফলাফল থাকে। তো থাকে যথা হেড, প্রথমটি হচ্ছে হেড, ব্র্যাকেটে আমরা এইচ দিব, বা হেড বা টেল। তো টয়কার ল দিয়ে আমরা এখানে ব্র্যাকেটে দিব টি। তো এটা হচ্ছে প্রথমে আমাদের লিখে নিতে হবে। তো তিনটি মুদ্রা নিক্ষেপ করলে দুটি সম্ভাব্য ফলাফল থাকে, হেড বা টেল। এরপরে আমাদের লিখতে হবে তাহলে যে সবগুলোর, মানে যে তিনটি বুঝিয়েছে সেটার কথাই কিন্তু, তাহলে সবগুলোর নমুনা ক্ষেত্র হবে, সবগুলোর নমুনা ক্ষেত্র হবে সম্ভাব্য ফলাফলের সমষ্টি। তো সম্ভাব্য ফলাফলের সমষ্টি, মোট কথা সম্ভাব্য ফলাফল আমাদের যেটা বের হবে সেটার সমষ্টি হচ্ছে সেটার সমষ্টি হচ্ছে আমাদের তিনটি মুদ্রার নমুনা ক্ষেত্র। তাহলে আমরা এবার সমষ্টিটা বের করি। যেহেতু এখানে তিনটি মুদ্রা নিক্ষেপ করলে দুটি সম্ভাব্য ফলাফল থাকে হেড বা টেল, তাহলে সবগুলোর নমুনা ক্ষেত্র হবে সম্ভাব্য ফলাফলের সমষ্টি। এতটুকু প্রথমে আমাদের লিখে নিতে হবে। এখন আমরা নমুনা ক্ষেত্র বলে লিখি, নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র সমান দিয়ে দিলাম। নমুনা ক্ষেত্র তিনটি বলেছে, তাহলে আমাদের তিনটি মুদ্রা নিক্ষেপ করলে প্রথমে আমরা তিনটা হেড পেতে পারি, সেজন্য তিনটা এইচ দিয়েছি, তিনটা হেড পেতে পারি। এরপরে আমরা দুইটা হেড একটা টেল পেতে পারি, এরপরে আমরা একটা হেড একটা টেল আবারও একটা হেড পেতে পারি। এরপরে আমরা কি পেতে পারি, এরপরে পেতে পারি আমরা একটা হেড দুইটা টেল। এই যে প্রথমে আমরা চারটা পেয়েছি, তারপরে কি নমুনা ক্ষেত্র আমাদের টেলে, তো টেলের নমুনা ক্ষেত্র আমরা প্রথমে একটা টেল পেতে পারি, এরপরে দুইটা কিন্তু হেড পেতে পারি। সেমভাবে এরপরে আমরা একটা টেল পেতে পারি, একটা হেড পেতে পারি, আবার একটা টেল পেতে পারি। আমরা দুইটা টেল পেতে পারি, একটা হেড পেতে পারি, আর এরপরে আরেকটা পেতে পারি তিনটা টেল। তো আমাদের এখানে সম্ভাব্যতা দেখো আটটা হয়েছে, 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা নমুনা ক্ষেত্র এই আটটা কিন্তু পেতে পারি। এখন আমাদের লিখতে হবে অর্থাৎ মোট ফলাফল সম্ভাব্য, মোট ফলাফল সম্ভাব্য সমান 2 to the power 3 সমান 8। তো এটাই কিন্তু আমাদের answer. 2 to the power 3 মানে আমরা দুইটা টেল বা হেড পেতে পারি আর তিনটি মুদ্রা, কারণ 2 to the power 3 সমান 8। দেখো এখানে 8 এসেছে, এখানেও কিন্তু আমরা সম্ভাব্যতা যাচাই করার সময় 8টাই পেয়েছি। প্রথমে কি তিনটা হেড পেতে পারি, দুইটা হেড পেতে পারি, একটা টেল পেতে পারি, একই রকমভাবে একটা হেড একটা টেল একটা হেড, এরপরে একটা হেড পেতে পারি, আবার দুইটা টেল পেতে পারি, এরপরে একটা টেল দুইটা হেড। তারপরে দেখো একটা টেল পেতে পারি, একটা হেড পেতে পারি, আবারও একটা টেল পেতে পারি, দুইটা টেল একটা হেড পেতে পারি, আর সর্বশেষ তিনটা টেলও কিন্তু আমরা পেতে পারি। তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তো এতটুকু লিখলেই কিন্তু তোমরা ফুল নাম্বারটা পেয়ে যাচ্ছ খ বিভাগে। অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমরা অঙ্কটা লিখলে ফুল নাম্বারটা পেয়ে যাবা পরীক্ষার সময়। এজন্য যারা অঙ্কে পারদর্শী কিংবা যারা অঙ্ক পারো তারা চেষ্টা করবে অঙ্ক করা, তাহলে কিন্তু ফুল নাম্বারটা উঠাতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের কোনো বিষয়ে দ্রুত ভিডিও আপলোড করা দরকার সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই।